আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahida Togar. আজকে আমি একটা আলু ইলিশের ঝোল করব। আলু ইলিশ মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। তারপর এই কড়াইয়ের মধ্যে তেল, একটু হালকা লবণ দিয়ে মাছটাকে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে দেন ওই তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। তারপর আমি আগে একটু মশলা কষিয়ে রেখেছিলাম। মশলার মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন, একটু জিরা এবং কাঁচামরিচ বেটে সেটা কষানো ছিল। কষানোর পরে দেন ওটাকে আমি আলুর মধ্যে ঢেলে দিয়েছি এবং একটু কষিয়ে ওটার মধ্যে ফ্রোজেন করা টমেটো দিয়ে দিয়েছি। 5 মিনিটের মতো কষিয়ে অন্য চুলায় পানিটাকে গরম করে দেন এটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে জাস্ট 5 মিনিট জাল করে ধনিয়া পাতা কেটে কুচিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে 5 মিনিটের মতো ঢেকে রেখেছি। জাস্ট 5 মিনিট পরে দেখো একটা ঝোলটা ঘন হয়ে গিয়েছে, দেখতে সেই লেভেলের ইয়াম্মি ইয়াম্মি এবং ইয়াম্মি এবং খুব টেস্টি হয়েছে। এই রকমের ইলিশ আলুর ঝোলটা দিয়ে ভাত, গরম গরম ভাত খেতে খুবই মজা লাগে। প্রায় এক প্লেট ভাত আমি মুহূর্তের মধ্যে খেয়ে ফেলেছি। দেন তোমরা ওটা ট্রাই করতে পারো গাইজ।